নমস্কার বন্ধুরা, puspashree Nursery Kolaghat, আমি কমল। আর আজকে বন্ধুরা ঠিক কোন কোন জিনিসগুলো নিয়ে আমরা একটু ভালো করে ঝালিয়ে নেব, যাকে বলে একেবারে ঝালিয়ে নেব। আর আমরা কিন্তু প্রত্যেকেই সুন্দর গাছ করতে পারবো, আর সেই নিয়ে কিন্তু আমরা প্রতিদিন শেয়ার করি। বন্ধুরা, আমরা যারা গাছ করি আমাদের প্রত্যেকের কিন্তু এই কয়েকটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করতে হবে, না হলে জানবেন কোনো কোনো জায়গায় আমরা গিয়ে আটকে যাব। আর কেনই বা আটকাবো, এটা হচ্ছে বড় কথা। আমরা যারা গাছ করি আমাদের মধ্যে এই সাহসটা থাকতে হবে যে আমরা খুব সুন্দর গাছ করি এবং করতে পারবো। আর সেই সুন্দর করতে গেলে আমাদেরকে কি কি করতে হবে, কোন কোন জিনিসগুলো লক্ষ্য করতে হবে। আমরা কি করি, আমাদের সেই একটা গাছের মধ্যে পাতার দাগ হয়েছে, একটু ওষুধ স্প্রে করে দিলাম। না, গাছের যদি ভেতর থেকে ভালো করা যায় তাহলে গাছের যে সমস্যা আপনি কিন্তু বুঝতেও পারবেন না। ধীরে ধীরে কিন্তু গাছ সবসময় সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আর এই সকল কিছু বিষয় নিয়ে আমাদের শেয়ার করতে হবে। শুধু আমরা না বুঝতে পারার কারণে আমরা আমাদের গাছের পরিচর্যা সেভাবে কিন্তু নিতে পারি না। আর সেই সব বিষয়গুলো কিন্তু আমরা বারে বারে দৈনন্দিন ক্লিয়ার করি এবং সময় দিই, বিষয়গুলো নিয়ে জানি এবং জানবো। দেখুন বন্ধুরা, আমরা যে কাজটা করছি তার মানেগুলো যদি পরিষ্কারভাবে বুঝতে পারি তাহলে তো আমাদের ঠিকই আছে। হয়তো একটু সময় লাগবে, কিন্তু সব সময়ের জন্য তা লাগবে না। একটা বার আমরা কষ্ট করে সেই জিনিসটা জেনে নিতে পারলে আর আমাদের সেই সমস্যাগুলো থাকবে না। আমরা কোন কোন জায়গা দিয়ে হারিয়ে যাচ্ছি, কখনো দেখছি এই যে গাছের পাতাটার মধ্যে দেখতে পাচ্ছেন টিপ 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 দাগ আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু হয় আমাদের, আমরা তো না বলতে পারবো না। আমরা কি করছি, একটু গাছে ওষুধ স্প্রে করে দিচ্ছি। এর যে মূল থিওরি সেই জায়গায় আপনাকে পৌঁছাতে হবে। এই যে গোলাপ গাছটি দেখছেন, এরকম গোলাপ গাছ লাগানোর পরে দেখবেন একটা গাঁট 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 টাইপের দেওয়া থাকে। এই যে গুটিটা না, এই যে গুটিটা, এই যে গুটিটা, এই গুটিটার থেকে ধরুন উপরেরটা গোলাপ গাছ, নিচেরটা নয়। তো আমরা এগুলো টুকটাক মোটামুটি সব জেনে গেছি কিন্তু যে কোন জায়গা থেকে এলা, কোন জায়গা থেকে গোলাপ। কিন্তু আমরা এটা ঠিক করতে পারি না যে গাছ কি ধরনের মাটি এবং কোন কোন গাছ কোন কোন মাটি পছন্দ করে। আর সেই মাটি হলে গাছটি কিন্তু সবসময় সুস্থ থাকে এবং ওই সময়কার জন্য এইসব সমস্যাগুলো আসলে আমরা ঠিক কি করব সেই জিনিসটা আমাদেরকে জানতে হবে। জানলেই তো ভালো গাছ করতে পারবো। এই কিছুক্ষণ আগে এক দাদা আমার কাছে জানতে চাইলেন যে পাতার মধ্যে টিপ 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 দাগ এসে যাবে, এটা কমল কেন বা এটা আসে কেন? তো আবার আমরা অনেকেই দেখি যে যে কোনো গাছ যে খুব সুন্দর একটা সময় ভালো হয়ে যায়, আবার ভালো হওয়ার পর দেখি তার কখনো ফুল আসে না, কখনো তো ফল আসে না, কখনো দেখি গাছ বৃদ্ধি হয় না। আমরা কিন্তু পার্ট ওয়াইজ টোটালটাই ক্লিয়ার করতে পারি এবং জানতে পারি, প্রতিটি বিষয় কিন্তু একেবারে ক্লিয়ার করে জানতে পারি। তাহলে শুরু শুরু করা যাক বন্ধুরা। নাম্বার ওয়ান, প্রথমত যেতে হবে সয়েল। সো তো সয়েল আমরা যে যে সয়েলের উপরেই করি না কেন এই বিষয়গুলো আমাদের জানতে হবে যে কোন গাছ কোন সয়েল পছন্দ করে। আপনি কি করে বুঝবেন যে কোন গাছ কোন সয়েল পছন্দ করে? আপনি আপনার বানানো সয়েলটার উপরেই তো গাছ বসাচ্ছেন।
শুধু আমাদেরকে জানতে হবে কোন কোন গাছ কোন কোন সয়েল হতে দিতে ভালোবাসে, মানে হলে খুব ভালো হয়। আমরা কি করি, আমরা জেনে গেছি যে এটাকে সিন্ডারে বসালে ভালো, এটাকে এটা বসালে ভালো, এটা আমাদেরকে জানতে হবে। দিচ্ছি, গাছ হচ্ছে, গাছ বলেই হচ্ছে বলে, অন্য কিছু হলে কিন্তু হতো না। আমাদের ভুলগুলোকে শুধরে নিচ্ছে গাছ, সব কিছুটা গাছ মেনে নিচ্ছে বলেই বোধহয় তার নাম গাছ। তো বন্ধুরা, আমরা যারা গাছ করি এই কয়েকটা জিনিস কিন্তু জানবো। কোন জিনিসটা জানবো? তাহলে প্রথমে আমরা সয়েল কোনটা গাছের শেকড় পছন্দ করে। দেখুন বন্ধুরা, যখন আমরা গাছ দেখি, গাছের যে শেকড়, শেকড়ের মধ্যে একটা আস্তরণ থাকে, দেখবেন একটা স্পট টাইপের থাকে, সেটা কোন কোন গাছের ক্ষেত্রে দেখা যায়? প্রথমত আপনি বট গাছের দেখেন, যে উপর থেকে বট গাছের ঝুড়িটা নামতে থাকছে আর দেখছেন তার কোনো প্রবলেম নেই, নিচের দিকে নামতেই থাকছে, কি না তার গায়ের মধ্যে একটা স্পট থাকছে। নেক্সট আমরা দেখছি জারবেরা গাছ, তো তার মধ্যেও কিন্তু একটা গায়ে স্পট থাকে। আপনি একটা গাছ খুলে দেখতে পারেন, আপনি যখন গোলাপ গাছ করছেন সেক্ষেত্রেও দেখছেন একটা কালো স্পট থাকে। অর্থাৎ এই যে যাদের গায়ের মানে শেকড়ের মধ্যে একটা আস্তরণ থাকে, এই শেকড়গুলো কোন ধরনের মাটি পছন্দ করে, এইটুকু আমরা জানলে কিন্তু খুব ভালো কাজ করতে পারবো। তাহলে আমরা এই কয়েকটা জিনিস জেনে নিতে পারবো এবং সুন্দরভাবে আমরা কাজগুলো করতে পারবো। প্রতিটি গাছকে কিন্তু আমরা ভালো রাখতে পারবো। তাহলে আমরা এটা বুঝলাম যে যাদের শেকড়গুলো একেবারে মানে রশ্মি টাইপের, অর্কিডের, ভিক্টোরিয়ার, এগুলো সব রশ্মি টাইপের শেকড়, হ্যাঁ, তো এইগুলো কিন্তু আমরা এই ধরনের গাছ করব। তাহলে বন্ধুরা, আমরা এক কথায় বুঝেছি কোন গাছ কোন মাটি পছন্দ করে, এখনো বুঝতে পারি না। তাহলে যাদের শেকড় এরকমই আস্তরণ, তারা কিন্তু দানা মাটি পছন্দ করে। দিতে পারেন আপনি সিন্ডার দিতে পারেন, দিতে পারেন দিতে পারেন আপনি দানা মাটি। তাহলে এই দানা মাটি মানে একদম ঝুড়ো ঝুড়ো একদম ফ্রেশ মাটি কখনোই এরা পছন্দ করে না, কারণ শেকড়ের মতো হাওয়া বাতাস খেতে ভীষণ পছন্দ করে। তো আমরা যখনই এরকম সিগড়ি জাতি গাছগুলোকে করব তখনই কিন্তু মাটিটা দানা মাটি করব, তাহলে আমাদের সমাধান। এরপর আমরা গাছের মতো ফাঙ্গিসাইড দিচ্ছি, গাছের বিভিন্ন রকম কীটনাশক দিচ্ছি, দিতে পারি, কিন্তু প্রধান কাজ হবে মাটিটা। সেই মাটিটা যদি আমরা এইরকম দানা টাইপের মাটি করি, এক কথায় ভালো করতে পারবো। সেটা আমাদের হতে পারে স্নেক প্ল্যান্ট, হতে পারে আমাদের অর্কিড, দানা মাটি টাইপ না হলে কিন্তু ভালো করা যায় না। এবারে আসবো কিন্তু নাম্বার টু। নাম্বার টু, আমরা যে কোনো স্যাকুলেন্ট প্রজাতির গাছ করব। ধরুন যে গাছগুলো রসস্থ, গাছের মধ্যে রস, তার মধ্যে আমরা কি চেয়েছি, অ্যাডেনিয়াম দেখতে পাচ্ছি, স্যাকুলেন্ট দেখতে পাচ্ছি, কাঠগোলাপ দেখতে পাচ্ছি, নাগচম্পা দেখতে পাচ্ছি, এরকম নানান গাছ দেখতে পাচ্ছি যেগুলো কিন্তু গোটা গাছটি যেন রসস্থ। যেমন দেখছেন যে এটা রসস্থ গাছ, তো জেড জেড প্ল্যান্টের গাছ দেখতে পাচ্ছি। তো এই ধরনের গাছগুলো যখন আমরা করব, তাদেরকে আমরা কিরকম মাটি দেবো আর কিরকম মাটি দিলে এরা খুব ভালো থাকবে। আমরা অনেকেই মাটি করছি কিন্তু গাছ করছি, পরবর্তী অবস্থায় সেই সমস্যাগুলো দেখছি দেখছি যে টবের মধ্যে ভালো হচ্ছে, হঠাৎই গাছ গলে পচে গিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, আমরা যারা এই ধরনের গাছ করব, প্রথম কথায় যে কাজটা করব, ছোট টব দেব, কারণ এই গাছে অতিরিক্ত জল খাদ্য মোটেই পছন্দ করে না। তাহলে আমরা এইগুলো নিশ্চয়ই বুঝে গেছি যে যে গাছ এই ধরনের রসস্থ, মানে অ্যাডেনিয়াম, তারপরে আপনার স্নেক প্ল্যান্ট বা এই ধরনের যে সকল গাছগুলো আমরা দেব, সেগুলো কিন্তু ছোট ছোট টবে খুব ভালো হবে। এবারে আসি কি, এই মাটির মধ্যে অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন খাদ্য থাকার দরকারই নেই, তো খুব কম পরিমাণে থাকলেই চলবে। অর্থাৎ মাটির সঙ্গে কিন্তু আপনি ভার্মি কম্পোস্ট, কোকোপিট এইসবগুলো যদি মেখে থাকে, যদি মেখে থাকে নির্দিষ্ট সময় কিন্তু সেগুলো ফেলতে হবে, তাহলে কিন্তু আপনার গাছ খুব ভালো থাকবে। যদি আপনি এসব কিছু নাই পান, সে বালি মাখবেন, মাটির সঙ্গে বালি মাখবেন, দেখবেন একদম এক নম্বর গাছ করতে পারবেন। এবার এই বালি মাখার বিষয়টা নিয়ে বলি, কারণ আপনি আমার যত ভিডিও দেখবেন সবের মধ্যে যেন বালিটা আছে, অর্থাৎ বালিটাকে আমি যেন ছেড়ে দিই না। তার কারণ হচ্ছে গাছ যেটার মধ্যে হতে ভালোবাসে সেটা কিন্তু বালি। মাটির সঙ্গে বালির একটা ভালো রকম মিল আছে। অনেকেই ভাবেন যে বালিতে মাটিতে দেবো তা কেমন হচ্ছে না। দেখুন, বালি আর মাটি এইটার মধ্যে আমাদেরকে একটু সঠিকভাবে বুঝে নিতে হবে। বালি এবং মাটি এই সঠিক দিকটা আমরা যদি বুঝে নিতে পারি তাহলে কিন্তু একদম পারফেক্ট কাজ করতে পারবো। আমরা যদি খুব ভালো করে দেখি যে আমাদের যে কোনো ফ্রুটসের গাছ কোন কোন জায়গায় হয়, তাহলে আমরা খুঁজে পাবো। তাহলে আমরা যদি স্যাকুলেন্ট, অর্কিড, ক্যাকটাস এগুলো খুঁজে দেখতে চাই, তাহলে এদের দেশটার কথা জানলে কিন্তু আমরা বুঝতে পারবো এরা ঠিক কিরকম চায়, কোন ধরনের মাটিতে থাকে। কিন্তু আমরা তো তা করছি না। আমরা কি করছি, প্লেন ভার্মিকম্পোস্ট, কোকোপিট এটা ওটা মেখে বসিয়ে দিচ্ছি। বেশ ভালো আছে, দু ছয় মাস খুব ভালো আছে, হঠাৎই দেখছেন হুট করে পচে একেবারে বেগার হয়ে গেল, খারাপ হয়ে গেল। বিশেষ করে আমাদের এখানে অ্যান্থোরিয়ামের গাছ আমরা খুব একটা ভালো করতেই পারি না। তার কারণ কি না, এই করলাম হলো, কিছুদিন পর ঠিক থাকলো, নষ্ট হয়ে গেল। সেজন্য বন্ধুরা আমরা সবসময় এর মধ্যে কম্পোজের ভাগটা বেশি রাখবো। অর্থাৎ আমরা vermicompost, cocopeat A to Z যদি মিক্সড করে থাকি, তার একটা নির্দিষ্ট সময় কিন্তু ফেলে দেবো, তা নইলে কিন্তু ওটাই আবার ক্ষতি করবে।
তাহলে আমরা যে কোনো কম্পোস্ট মাটির সঙ্গে মাখতে পারি, মাখলে কিন্তু নির্দিষ্ট সময় ফেলতে পারি। যদি বালি মাটি মেখে করি সেক্ষেত্রে কিন্তু নয়। তাহলে এই ধরনের গাছ করতে গেলে মাটির থেকে বালির পরিমাণ বেশি থাকতে হবে, অর্থাৎ ফিফটি প্লাস থাকতে হবে। গাছ বিশেষে আপনি সিক্সটি এইটটি পর্যন্ত করে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই সকল ধরনের গাছ খুব ভালো হয় এবং পরিমাণে কিন্তু জল একদম কম। আমরা কি করি, সাইক্লোন, ক্যাকটাস, স্নেক এদেরকে আমরা বারে বারে স্নান করাই। কিছু কিছু গাছ আছে বারে বারে স্নান করানোর একদম প্রয়োজনই হয় না, তাদেরকে গোড়াতে অল্প করে মাঝে মধ্যে কাপে করে মেপে অল্প স্বল্প জল দিতে হয়। কিন্তু এই কাপে করে মেপে জল দেওয়াটা আমরা অন্য গাছের ক্ষেত্রেও করে ফেলি। দেখুন, সবার ক্ষেত্রে সব গাছের ক্ষেত্রে এই একই জিনিস নয়। তাহলে আমরা সঠিক যেটা বুঝেছি যে মাটির মধ্যে যার যে গাছের মধ্যে যে রস চাপ থাকছে, আমরা নিজেরা দেখলে হাতে হাত দিচ্ছি, মুট করে পাতাটা ভেঙে যাচ্ছে, পাতাটা ভাঙছি, গাছ থেকে আঠা পড়ছে। তার মানে আমাদেরকে বুঝতে হবে এরা একদম ড্রাই মাটি পছন্দ করে, অর্থাৎ শুকনো শুকনো মাটি একদম পছন্দ করে। এই যে আমরা মাটি তৈরি করতে গেলে অনেকে যেটা করে ফেলি যে মাটিকে একদম পাউডার করে ফেলি। মাটিকে যদি আপনি পাউডার করে ফেললেন তাহলে কি হচ্ছে, মাটিটা কম্প্যাক্ট হচ্ছে, তাই না? তাহলে যে কোনো মাটিকে আমরা কিন্তু একেবারে গুঁড়িয়ে ধুলো করে ফেলবো না। মাটি নেব, মাটির মতো হালকা করে একটু জলের ছিটে দেবো, কিছুক্ষণ পরে আমরা সেই মাটিটাকে তারপরে এলোমেলো করবো, দারুণ কাজ হয়ে যাবে। বাস আমরা কিন্তু অনায়াসেই ভালো কাজ করতে পারি। এটা গেল কিন্তু আপনার নাম্বার টু। নাম্বার থ্রি, আর এটা বলি বন্ধুরা শেষ করবো, ভিডিও বড় হচ্ছে, আবার দেখাবো একটা অন্য ভিডিওতে, তার আগে এই বিষয়টা বলে কিন্তু শেষ করবো। এবারে আসি ফ্রুটস এবং ফ্লাওয়ার, এই দুটো জিনিস কিন্তু আমি একই সঙ্গে আপনাদেরকে বলবো, সঠিকভাবে বুঝে নেবেন। যে কোনো ফ্লাওয়ার করতে গেলে যদি তার থেকে আমরা তাড়াতাড়ি কিছু চাই তাহলে অবশ্যই ছোটটা আমি দেবো। যে কোনো ফ্রুটস যদি আমরা তাড়াতাড়ি করতে চাই দুটো জিনিস লক্ষ্য করব। প্রথমত গাছকে ফার্স্ট ফার্স্ট বাড়িয়ে নেব। দেখুন, দুটো জিনিস আলাদাভাবে আপনাকে রাখতে হবে। আমরা গুলিয়ে ফেলি, গাছ বাড়ানোর সময়টা একরকম, আবার গাছ না বাড়ার সময়টা একরকম। আমরা যেটা করি যে একটা গাছ খুব বেড়ে যাচ্ছে, আমরা ভাবিটা কি যে আরেকটু খাদ্য দিলে মনে হয় বেশি বেশি ফুল হবে, তা কখনোই নয়। দেখুন, গাছের যখন বৃদ্ধির সময়, গাছ যখন বেড়ে ওঠার সময় আপনি তাকে বাড়তি দিয়েছেন, গাছ আপনার বড় হয়েছে, সুন্দর হয়েছে, কিন্তু সেই বেড়ে ওঠার সময়টা আপনি যখন খাদ্যটা দিচ্ছেন কি করলেন, তাকে বেড়ে ওঠার জন্যই তো আপনি সুযোগটা দিচ্ছেন, তাই না? তাহলে আমাদের গাছ বাড়িয়ে নেওয়ার থাকলে ফার্স্ট ফার্স্ট বাড়িয়ে নেব, এটা ফুল গাছ হোক এবং ফল গাছই হোক। এবারে আসি এদের খাদ্য দেওয়ার বিষয়। এদেরকে আমরা এই যে খাদ্যগুলো দিচ্ছি, কিরকম দিচ্ছি, গাছে ফুল আছে, গাছে ফল আছে, আমরা খাদ্য দিচ্ছি, নিশ্চয়ই দেব, কিন্তু তার একটা সময় আছে। কিরকম, আমাদের ফল গাছগুলো মধ্য অবস্থায় ফুল থেকে ফলে পরিণত হলে তবে কিন্তু খাদ্যটা দেব। আমরা কি করি, যে গাছের মুকুল এসেছে সেই সময় হয় খাদ্য দিয়েছি, নয়তো বা মুকুল আসে না তার আগে খাদ্য দিয়েছি।
তাহলে কি হচ্ছে, মুকুল আসা তার বন্ধ হচ্ছে। খাদ্যের কাজ কি? গাছটাকে বৃদ্ধি করিয়ে তোলা। আর আমরা কিন্তু সেটাই অনেকে করে ফেলি। অনেকে আমাকে প্রশ্ন করছে যে এখন তো গাছের অবস্থাটা খুব একটা ভালো নেই, তো গাছের ফল গাছগুলোতে এখন কি খাদ্য দেবেন? দেখুন, গাছ যদি আপনার ভালো হয়ে থাকে তাহলে খাদ্যটা এই সময়টা দেবেন না। এই শীতের সময়টা টোটাল খাদ্যটা আপনি কিন্তু বন্ধ রাখবেন, একদম ভালো গাছ করতে পারবেন এবং ভালো ফল পাবেন। এবারে আমরা যেটা করে ফেলি অনেকে, যে যে কোনো ফুল গাছ বা ফল গাছ, একটু ভালো করে এটা মন দিয়ে শুনবেন, নিশ্চয়ই কাজ হবে, নিশ্চয়ই কাজ হবে। তাহলে আমরা যে কোনো ফুল গাছ বা ফল গাছে আমরা কি করে ফেলছি না, প্রচুর পরিমাণে তার গাছে ফুল হচ্ছে অলরেডি, বা গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে, ফল আসছে না। এটা আমাদের হয়, কিন্তু আমরা না বলতে পারি না যে গাছ ভর্তি আমাদের ফুল হচ্ছে, সে লেবু গাছ হোক আর একটা ফুলের গাছ হোক, সব ফুল থাকছে না। এর কারণটা কি? তার মানে কি, গাছটা আপনাকে একটা সময় বেশ কিছু দিয়েছে, একটা সময় কিন্তু সে ভালো হয়েছে। গাছটি দিতে দিতে আমরা তার বাকি কাজগুলো কিন্তু করি না। মাঝে মধ্যে তার কাটিং করা, যে ডালটি কাটলেন সেটি খাদ্য হিসেবে বাকি অংশের ডালটা কিন্তু খাদ্য ওই ডালটা দিয়ে আপনি গাছটি কিন্তু পেতে থাকবে। আপনি যে কোনো গাছের একটা ডাল কেটে দিন, কয়েকটা দিনের পরে দেখবেন তার সাইড দিয়ে সুন্দর শাখা বেরিয়ে চকচকে নতুন নতুন ডাল বেরোচ্ছে। তাহলে আমরা যখন দেখি যে গাছে ভর্তি ফুল আছে, তারপরে আমরা কি করছি, সেই ফুল আনানোর জন্য আমরা বারে বারে কি করছি দেখুন, যখন আপনার গাছ দুর্বল অবস্থা থাকছে সে সময় আমরা কি করছি, ফুল আনানোর জন্য অনেক কিছু দিচ্ছি। না, এটা কিন্তু দেব না। কারণ গাছে যখন ফুল আসতে শুরু হয়েছে বা আগের বছর আপনার ভালো ফুল হয়েছে, বা দু চার দিন আগেও বা এর আগে আপনার এক মাস আগে ভালো ফুল হয়েছে, তো সেই মতো অবস্থাতেও আপনি কি করছেন, আবার ফুল আনানোর জন্য, যেহেতু ফুলটা শেষ হয়ে গেছে, আবার আমরা ফুল আনানোর জন্য মেডিসিন দিচ্ছি। তাহলে কি হচ্ছে, গাছের যে অবস্থা, গাছের যে ক্ষমতা, সেটা কিন্তু আর ফিরে পেল না। তাহলে আমরা ফুল আসার সময়টা কিরকম চাই, গাছের খাদ্য বন্ধ হলে গাছে ফুল আসা শুরু হয়। তাহলে গাছের ফুল হচ্ছিল, গাছ দুর্বল অবস্থাতে আছে, আমরা সেক্ষেত্রে কি করব, খাদ্য দিয়ে গাছের বৃদ্ধি করব, তারপরে কিন্তু আবার ফুল নেওয়ার চিন্তা করব। যেটা আমাদের হয়ে যায় যে গাছে ফুল হচ্ছিল, এখন ফুল নেই, তার মানে আমরা ফুল আনানোর জন্য কি করছি, আবার ফুল আনানোর জন্য সুপার ফসফেট দিচ্ছি, পটাশ দিচ্ছি, কলার খোসা দিচ্ছি। ফলে কি হচ্ছে, গাছের যে ক্ষমতা ধীরে ধীরে লোপ পেয়ে যাচ্ছে। এবারে আপনার কাছে ফুল কুড়ি আসছে, ঝরে ঝরে পড়ছে, আমের মুকুল ধরছে, জামের মুকুল ধরছে, ঝরে ঝরে পড়ছে। আপনি কি করছেন, তার জন্য বিভিন্ন ধরনের ভিটামিন স্প্রে করছেন, আটকাবে না।
কারণ কারণ আগে আপনাকে জানিয়ে নিতে হবে যে আপনার গাছের দুর্বল অবস্থা যদি থেকে থাকে তাহলে আপনাকে সেটাকে সঠিক করার জন্য কি করতে হবে না, সেই দুর্বল গাছটিকে ক্ষমতাশীল করতে হবে। তাহলে কিন্তু আপনি ভালো ফুল ফল অবশ্যই পাবেন। আরেকটা কথা বলে রাখি, গাছের কয়েকটা কাজ অবশ্যই করবেন, আপনি খুব ভালো করবেন। যে চুনের জলটা বলেছি, আমার বহু বন্ধু, আমি এটা অনেকবার বলেছি কিন্তু, তো আমার বহু বন্ধুরা কিন্তু দিয়েছে, অনেকে উপকৃত, আপনি উপকৃত হবেন এবং অল্প পরিমাণেই দেবেন। দশ লিটার জলে একশো গ্রাম চুন জলে গুলে মাটির মধ্যে দেবেন। এই সকল সমস্যাগুলো কিন্তু আপনি বুঝতেও পারবেন না। দেখবেন আপনার গাছ সব সময়ের জন্য ভীষণ ভালো থাকবে, আর আপনারাও ভীষণ ভালো থাকবেন। মাঝে মধ্যে আমরা ফাঙ্গিসাইড, কীটনাশক এগুলো কি লিটার ওয়ান এম এল করে স্প্রে করব। গাছের গোড়াতে জল হিসাবে যখন দেবো এই ফাঙ্গিসাইড আমরা দেবো বা আমরা কীটনাশক দেবো, কত দেবো? লিটারে দুই এম এল। নিশ্চয়ই বুঝেছেন যে আমরা মাটিতে দিতে গেলে সেটা লিটার দুই এম এল। মাঝে মধ্যে কিন্তু আমরা হাইড্রোজেন পারঅক্সাইড দিতে পারি, মাঝে মধ্যে চুনের জল দিতে পারি, মাঝে মধ্যে যে কোনো কীটনাশকের জল দিতে পারি, মাঝে মধ্যে আমরা গাছে ভিটামিন স্প্রে করতে পারি, মাঝে মধ্যে কিন্তু আমরা নাইট্রোজেন খাদ্য স্প্রে করতে পারি। তাহলে নাইট্রোজেন খাদ্য যদি আমরা গাছের মধ্যে স্প্রে করি গাছের কন্ডিশন দেখে, তাহলে আমরা কতটা দেবো না লিটারে দুই গ্রাম করে স্প্রে করব। তাহলে খাদ্য হিসাবে যে সকল গাছে স্প্রে করব সেটা কিন্তু লিটারে দুই গ্রাম করে। আর আমরা যদি স্প্রে ওষুধ স্প্রে করি, মানে কীটনাশক স্প্রে করি বা ফাঙ্গিসাইড স্প্রে করি, কত করব না লিটার ওয়ান এম এল করে। আর আমাদের প্রতিটি গাছ ভীষণ ভালো থাকবে। বন্ধুরা আমার নাম্বারটা জেনে নিন, যদি না বুঝতে পারেন অবশ্যই কল করবেন nine six zero nine four five six one nine four. আজ এইটুকুই, ভীষণ ভালো থাকবেন। নতুন বন্ধু সাবস্ক্রাইব করবেন, সকল বন্ধু লাইক কমেন্ট শেয়ার করবেন। ভীষণ ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।